পর্ব পাঁচশো একাশি। সব সম্পর্ক শেষ। নীলের প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠেছিলেন বৃদ্ধ। ধারারা যে অভিযোগগুলো নীলের বিরুদ্ধে তুলেছিল সেগুলো তারা ফিরিয়ে নিয়েছিল। যদিও কেন ফিরিয়ে নিয়েছিল সেটার কোনো পোক্ত কারণ এখনও জানা যায়নি। তবে সেই বৃদ্ধ লোকটির মনে হচ্ছিল নীলের প্রভাব এবং কর্তৃত্বের জোরেই এমনটা হয়েছে। সে এখানে না থেকেও কলকাতায় বসেই সব কাজ সেরে ফেলেছে। নিজের বন্ধুর মুখে নীলের এইরকম প্রশংসা শুনে বলরাম শুধু মুচকি মুচকি হাসছিলেন। এর অর্থ এই নয় যে তিনি কোনো উত্তর দিতে চাইছিলেন না, বরং এই মুহূর্তে তিনি আসলে বুঝতে পারছিলেন না ঠিক কী বলা উচিত। যাই হোক, এইসব বাদ দাও। সেনাপতি পরিবারের এখন কি অবস্থা? আর তুমি দুর্গাপুরে আবার কবে ফিরছ? দেখো
বস দুনিয়া যার বসে। এই সিরিজের সকল পর্ব দেখতে ফেসবুকে টাইপ করুন প্রিমিয়াম স্টোরি এবং সবার আগে ভিডিও পেতে ফলো করে সাথে থাকুন।
বন্ধু, আমাদের তো বয়স হয়েছে, কখন ডাক এসে যায় কিচ্ছু বলা যায় না। ওপরে গিয়ে তো দেখা হবেই, কিন্তু আমি চাই এখানে যতদিন আছি আমাদের এইভাবে মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হোক। সময় পেলে চলে এসো। শেষ কটা দিন দু বন্ধু মিলে সুখ দুঃখের গল্প করে কাটাবো। বন্ধুর দিকে তাকিয়ে বলে উঠলেন বৃদ্ধ, দূর, ফালতু কথা বলো না তো, আমি একেবারে সুস্থ আছি, আরও চল্লিশ পঞ্চাশ বছর আরামসে টেনে দেব। তোমার যদি যাওয়ার এতই তাড়া থাকে তুমি চলে যাও, আমাকে টেনে আনছো কেন মাঝখানে? মজার ছলে উত্তর দিলেন বলরাম। <laughs> এই দেখো, বুড়ো খোকার রাগ হয়েছে। আচ্ছা, সত্যি করে একটা কথা বলো তো, তুমি কি দুর্গাপুরেই শেষ কটা দিন কাটিয়ে দিতে চাও? বৃদ্ধ এইবার একটু গম্ভীরভাবে বলে উঠলেন, বাকিরা তোমায় না চিনলেও আমি কিন্তু হাড়ে হাড়ে চিনি। গত কয়েক বছর ধরে সেনাপতিরা দুর্গাপুরে একেবারে ঝড় তুলেছে। পুরো দুর্গাপুর শহরকে তো একেবারে কাঁপিয়ে দিয়েছ। এর মানে কি দাঁড়ায়? তুমি কি আদৌ ওখান থেকে বেরোতে চাও? বন্ধুর কথা শুনে বলরাম নিজের দাড়িতে হাত বোলাতে বোলাতে বললেন, দুর্গাপুর শহরটা কিন্তু মোটেও খুব একটা খারাপ নয়, রিটায়ারমেন্টের জন্য একদম পারফেক্ট জায়গা। তার কথা শুনে বৃদ্ধ লোকটির চোখে হঠাৎ এক অদ্ভুত এক্সপ্রেশন ফুটে উঠল। স্পষ্ট বোঝা যাচ্ছিল বলরামের কথা তিনি এক বর্ণও বিশ্বাস করতে পারছেন না। তোর খালি বাজে কথা, রাগ দেখিয়ে বললেন বৃদ্ধ। আরে মজা করছিলাম, এত সিরিয়াস হচ্ছ কেন? জোরে হেসে উঠলেন বলরাম। তারপর দুই বন্ধু কিছুক্ষণ চুপচাপ বসে রইলেন। খানিকক্ষণ বাদে বলরাম সেনাপতি আবার বলে উঠলেন, সেনাপতিরা আবার ইম্পেরিয়াল ক্যাপিটালে ফিরবেই, এখন শুধু সময়ের অপেক্ষা। আমি সবকিছু ভালো করে দেখে নিয়েছি। এই জমিতে আমাদের ফেরার দিন আর বেশি দূরে নেই। আমাদের বয়স কত হলো বলরাম, সেই খেয়াল আছে? আমাদের এখন যাওয়ার সময় চলে এসেছে, ফেরার সময় কি আর সত্যিই আছে কে জানে। একটা দীর্ঘশ্বাস ফেলে এইবার নিজের চায়ে চুমুক দিলেন বৃদ্ধ।
চিন্তা করো না, পুরো ওঁত পেতে বসে আছি। সুযোগ পেলেই আমরা এখানে এমন জিনিস করব যা কেউ কল্পনাও করতে পারছে না। পরের একশো বছরের জন্য ইম্পেরিয়াল ক্যাপিটাল পুরো হাতের মুঠোয় চলে আসবে, মিলিয়ে নিও, আত্মবিশ্বাসী গলায় বলে উঠলেন বলরাম। বন্ধুর মুখ থেকে এই কথাগুলো শোনা মাত্রই বৃদ্ধ লোকটার চোখ বড় হয়ে গেল। বলরাম সেনাপতিকে তিনি বহু বছর ধরে চেনেন এবং জানেন তিনি কেমন মানুষ। তবে এই ধরনের কথা তিনি আগে বলরামের মুখে কখনো শোনেননি। যদিও বলরাম সেনাপতি অনেক আগেই ইম্পেরিয়াল ক্যাপিটাল ছেড়ে চলে গিয়েছিলেন, তবুও তার দুঃসাহসিকতার গল্প এখানকার মানুষ এখনও মনে রেখেছে। বন্ধুবান্ধবও এখন হাতে গোনা কয়েকজনই আছে, কিন্তু যারা আছে তারা এখনও তার ওপর ভরসা রাখে। তবে বৃদ্ধ একটা কথা কিছুতেই বুঝতে পারছিলেন না, সেনাপতিরা ঠিক কোন সুযোগের অপেক্ষায় আছে। যাই হোক, প্রসঙ্গ পাল্টে তিনি জিজ্ঞেস করলেন, তুমি যে ছেলেটার জন্য এখানে এসেছ সে কি এই নীল? হ্যাঁ, নীল ছেলেটা একটা হিরে। দেখবে একদিন তার দ্যুতিতে সবার চোখ ঝলসে যাবে। এই ছেলে সারা দুনিয়ার ওপর রাজ করতে জন্মেছে, দৃঢ়ভাবে বলে উঠলেন বলরাম সেনাপতি। তার মুখ থেকে এই কথা শুনে বৃদ্ধ লোকটি একদম হতভম্ব হয়ে গেলেন। তিনি জীবনে বলরামকে কারো এত প্রশংসা করতে শোনেননি। এত উচ্চ পর্যায়ের মূল্যায়ন, এটা তো একেবারেই অপ্রত্যাশিত। অন্যদিকে রয়চৌধুরী গ্রুপের অফিসে নীল আর কুণালের মধ্যে কথাবার্তা চলছিল। কুণাল, আজ রাতে কি ফ্রি আছিস? বলেই নীল ফোন বের করে পৃথাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠালো। কেন রে, কি ব্যাপার, আবার পার্টিতে নিয়ে যাবি নাকি? হাতে সিগারেট ধরে সোফায় হেলান দিয়ে জিজ্ঞেস করল কুণাল। পার্টি নয়, তবে তোকে ডিনারে নিয়ে যাচ্ছি। নীল মুখ টিপে হাসল। নিশ্চয়ই ভাই, এত ভালো অফার পেলে কেউ ছাড়ে? বিন্দুমাত্র দ্বিধা না করেই কুণাল বলে উঠল। ঠিক তখনই হঠাৎ নীলের কেবিনের দরজা খুলে গেল আর অফিসার অবন্তিকা দরজার সামনে এসে দাঁড়ালো। প্রথমে সে এক ঝলক কুণালের দিকে তাকালো, তারপর তার চোখ গিয়ে আটকালো নীলের ওপর। তুমি এখানে কি করছো? মুহূর্তের মধ্যেই কুণালের মুখভঙ্গি বদলে গেল। তোমার কাজ তো হয়ে গেছে, তাই না? তাহলে এখনও এখানে কেন? এবার আস্তে করে কেটে পড়ো, এখানে পাঁচ পেড়ে খাওয়ার কোনো ব্যবস্থা নেই, চিবিয়ে চিবিয়ে বলে উঠল কুণাল। অফিসার অবন্তিকা কুণালকে একেবারে উপেক্ষা করে সোজা নীলের দিকে তাকিয়ে বলল, নীল, তুমি কি একটু ওকে বাইরে পাঠাতে পারবে? জরুরি একটা বিষয় তোমার সঙ্গে আলাদা করে কথা বলতে চাই। এই কথা শুনে কুণালের মুখ কালো হয়ে গেল। সঙ্গে সঙ্গে সে উঠে দাঁড়িয়ে বলল, কি? তুমি কি বলছো? ভুলে গেছো নাকি এটা কোথায় দাঁড়িয়ে আছো? আমি বাইরে যাব? বাইরে তোমার যাওয়ার কথা, বেরিয়ে যাও এখান থেকে। কুণালের কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নীল কড়া চোখে অবন্তিকার দিকে তাকিয়ে বলল, আমার তোমাকে কিছু বলার নেই, আর কিছু শুনতেও চাই না। যদি এই কেসের ব্যাপারে জানতে চাও তাহলে আমার হাতে প্রমাণ আছে, তোমার কাছে পৌঁছে দেওয়া হবে।
নীলের এই কঠিন কথাগুলো শুনে অবন্তিকা যেন কেঁপে উঠল। ধীরে ধীরে সে চোখ নামিয়ে নিল আর চোখের কোণে জল চিকচিক করতে লাগল। সে যতই নিজেকে শক্ত রাখার চেষ্টা করুক না কেন, আবেগ যেন বাঁধভাঙা বন্যার মতো বেরিয়ে আসতে লাগল। তার মুখ একেবারে লাল হয়ে উঠল। অবন্তিকাকে এই অবস্থায় দেখে নীল একটু অস্বস্তিতে পড়ল। যতই হোক একটা মেয়েকে এইভাবে কান্নাকাটি করতে দেখলে অস্বস্তি হওয়ারই কথা। আর নীল এতটাও নির্মম নয়। গভীর একটা নিঃশ্বাস ফেলে সে কুণালের দিকে তাকিয়ে ইশারায় বলল, বাইরে যা। ঠিক আছে, নীলের কথায় বেরিয়ে যাচ্ছি, তোমার কথায় না। কুণাল কঠিন গলায় অবন্তিকাকে কথাগুলো বলে দরজা খুলে বেরিয়ে গেল। বলো কি বলতে এসেছ? একদম নিরাসক্ত ভঙ্গিতে বলে উঠল নীল। আমার হাতে সময় কম, কাজ আছে, কুইক। একবারও অবন্তিকার দিকে তাকালো না নীল। আসলে অবন্তিকাকে সত্যিই নিজের বন্ধু ভেবেছিল সে, কিন্তু ওর বিশ্বাসঘাতকতা, নীলের শত্রুদের সঙ্গে হাত মেলানো, এসব কিছুই সহজে ভুলে যাওয়া সম্ভব নয়। তবুও অবন্তিকাকে এই অবস্থায় দেখে ফেরাতে পারল না সে। নীল, আগে আমাকে দেখলে তুমি কত খুশি হতে, আর এখন একবার তাকাতেও এত দ্বিধা, এত অনিচ্ছা। আমি কি দেখতে এতটাই খারাপ হয়ে গেছি? ধরা গলায় বলে উঠল অবন্তিকা। তেমন কিছু নয়, আমি তো বিবাহিত, তাই পছন্দ অপছন্দ আমার কেসে খাটে না। আর দ্বিতীয় কথা, এত কিছু হয়ে গেছে যে আমাদের মধ্যে আর কথা বলার মতো কিছু বাকি আছে কিনা জানি না। নীলের মুখে কোনো আবেগের ছাপ ছিল না। কথা বলতে বলতেই সে ফোনটা তুলে পৃথার মেসেজের রিপ্লাই দিল। অবন্তিকা এক মুহূর্ত চুপ করে রইল, তারপর সাহস করে জিজ্ঞেস করল, নীল, তুমি কি সত্যিই আমাকে এতটাই ঘৃণা করো? তার গলা যেন বুজে আসছিল। তুমি বিশ্বাস করো নীল, আমি এটা ইচ্ছে করে করিনি। দিল্লির সদস্য হিসেবে আমার হাতে আর কোনো বিকল্প ছিল না। আমি স্টপ। অবন্তিকা কিছু বোঝানোর আগেই নীল হাত তুলে তাকে থামিয়ে দিল। তোমার পরিস্থিতি যাই হোক তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু এটা তো তুমি নিজেও জানো, যদি আমি তোমার জায়গায় থাকতাম তাহলে যেইভাবে তুমি আমার পিঠে ছুরি বসিয়েছ আমি সেটা কখনো করতাম না। সম্পর্ক কাঁচের মতো হয় অবন্তিকা, একবার চিড় পড়ে গেলে আর জোড়া লাগানো যায় না। আর আমাদের সম্পর্ক ভেঙে গেছে, পুরনো দুঃখ কষ্ট টেনে এনে কোনো লাভ নেই। আর একটা কথা মনে রেখো, রয়চৌধুরী পরিবারের সঙ্গে হাত মিলিয়ে তোমরাই যে লাহা পরিবারকে ধ্বংস করেছ সেটা আমি কোনো দিন ভুলব না। তুমি বন্ধুত্বের যোগ্য নও। নীলের গলা স্বাভাবিক থাকলেও কথাগুলো ছিল ধারালো ছুরির মতো, যেন সে আর এই প্রসঙ্গে কোনো আলোচনাই করতে চায় না। আরও স্পষ্ট করে বলতে গেলে আমার জন্য সবচেয়ে ভালো হবে যদি তুমি আমার সঙ্গে কোনো রকম যোগাযোগ না রাখো। তাছাড়া তোমার দিল্লি গ্রুপের সঙ্গে আমার সম্পর্ক তো এমনিতেই শত্রুতার পর্যায়ে পৌঁছে গেছে। কে জানে, হয়তো পরের বার যখন আমাদের দেখা হবে আমরা একে অপরের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে থাকব। অতীতকে টেনে এনে কোনো লাভ নেই, অতীতের সঙ্গে বর্তমানের সম্পর্ক নেই, ভবিষ্যতের তো নেই।
কথা শেষ করে নীল অল্প একটু হাসল। অবন্তিকা জানত না কিভাবে নীলের বলা কথাগুলোকে খণ্ডন করবে, কিন্তু তার মনের ভেতর হাজারো কথা একসঙ্গে তোলপাড় করছিল। ঠোঁট কাঁপছিল, চোখ থেকে অবিরাম জল গড়িয়ে পড়ছিল। তবু সে জোর করে নিজেকে সামলে নিল। বলার মতো অনেক কিছু ছিল, শুধু বুঝতে পারছিল না কিভাবে কথাগুলো সাজাবে। নীলও আসলে এই প্রসঙ্গে বেশি জড়াতে চাইছিল না, কিন্তু অবন্তিকা যখন শুরু করল তখন নীলের মধ্যে থেকেও যেন একটা বাঁধ ভেঙে গেল। অনেক কথা জমেছিল, অনেক দুঃখ, অনেক ক্ষোভ, যা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। কিছুক্ষণ চুপ করে থাকার পর একটা গভীর নিঃশ্বাস ফেলে নীল বলল, আমি সবসময় তোমাকে বন্ধু ভেবেছি, কিন্তু তুমি আমাকে ঠকিয়েছ, প্রায় মেরে ফেলার মতন অবস্থা করেছিলে। তবে আমি জানি তোমারও নিশ্চয়ই কিছু বাধ্যবাধকতা ছিল, তাই আমি তোমাকে ঘৃণা করি না, কিন্তু আমাদের জন্য সবচেয়ে ভালো হবে যদি আমরা আর যোগাযোগ না রাখি। আমি তোমার সঙ্গে সব সম্পর্ক শেষ করে দিলাম। নীল আর নিজের সময় নষ্ট করতে চাইল না। কথাগুলো বলার পর টেবিল থেকে ফোনটা তুলে নিয়ে সোজা বাইরে চলে গেল। দরজা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই অবন্তিকা নিজেকে ধরে রাখতে পারল না, যেন একসঙ্গে সব গুছিয়ে রাখা মণিমুক্তোর মালা ছিঁড়ে মাটিতে ছড়িয়ে পড়ল। ভেঙে পড়ল সে, মেঝেতে পড়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। তবে কি নীল সত্যিই অবন্তিকার সঙ্গে সব সম্পর্ক শেষ করে দিল? বলরাম সেনাপতি কি সত্যিই আবার ইম্পেরিয়াল ক্যাপিটালে ফিরতে চলেছেন? কোন সুযোগের অপেক্ষায় আছেন তিনি? ইম্পেরিয়াল ক্যাপিটাল কি সেনাপতিদের জায়গা দিতে রাজি হবে, নাকি তাদের মধ্যে রক্তক্ষয়ী লড়াই হবে? আর নীল, সেই কি এই যুদ্ধের কেন্দ্রবিন্দুতে থাকবে?
বস দুনিয়া যার বসে। এই সিরিজের সকল পর্ব দেখতে ফেসবুকে টাইপ করুন প্রিমিয়াম স্টোরি এবং সবার আগে ভিডিও পেতে ফলো করে সাথে থাকুন।